Hey guys, welcome to my channel. আমি মরাজারা করে আমরা কথা বলবো হচ্ছে দরদের কালকের ডেটের বক্স অফিস কালেকশন নিয়ে কথা, এবং আজকের ডেটে বৃহস্পতিবার, কালকেই কিন্তু শুক্রবার, তার মানে আবারও বাংলাদেশে একটা ছুটির দিন এবং একটা ভালো কালেকশন কিন্তু কালকে আসতে চলেছে, এটা আমরা বুঝতে পারছি। সেকেন্ড উইকে পড়ে যাবে দরদ। এছাড়াও দরদ কিন্তু বাকি বিভিন্ন জায়গাগুলোতে খুব ভালো ব্যবসা করছে, লাইক ইউএসএ বলো বা এ অনন্য মোহন ভাইয়া জানাচ্ছেন বারবার বারবার পোস্ট করে করে যে এখানে শো বেড়ে যাচ্ছে, ওখানে হচ্ছে। তো কোথাও গিয়ে মানে আউটসাইডারে বলা যেতে পারে যে বিদেশে, সেখানে কিন্তু বেশ ভালো পারফর্ম করছে, বাংলাদেশেও খুব ভালো পারফর্ম করছে। আমি কিন্তু এখানে ওয়ার্ল্ড ওয়াইড বক্স অফিস নিয়ে কথা বলবো, আমি কিন্তু এখানে শুধু বাংলাদেশের বক্স অফিস নিয়ে কথা বলবো না, তাই আমার ফিগারটা অন্য কারোর ফিগারের থেকে হয়তো একটু বেশি হতে পারে। প্রথমত বলি যে দরদ ছবিটা আসলেও কেমন চলছে। দেখো, আবারও বলছি যে এই কালেকশনটা এক একজনের কাছে এক এক রকম হতে পারে। যেরকম জিৎদার মানুষ সিনেমাটা চলেনি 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 সবাই বলেছে, তো তো সেই সিনেমাটার টাইমিংটা কী ছিল? এই নভেম্বরে, এই টাইমে বাংলা ছবি চলে না, কোথাওই চলে না, সেটা কোথাও চলে না। তো এই টাইমটা ঈদ রিলিজ নয়, তো একটা দিনকে ফেস্টিভ্যালে পরিণত করতে পেরেছে শাকিব খান। কি শুক্রবার প্রথম দিন যেদিন রিলিজ হয় সেদিন তুফানের রেকর্ড ভেঙে দেয় এই ছবিটা, প্রায় দু কোটি টাকার কাছাকাছি ওপেনিং ডেতে কালেকশন করে, তো সেটা হিউজ ছিল। এবং পরবর্তী ডেটে যেভাবে মাল্টিপ্লেক্স হোল্ডটা ধরে রেখেছে দরদ, সেটা খুব ভালো। তারপরেও বলতে হবে দরদ কিন্তু নেগেটিভ রিভিউ পেয়েছে, দরদ কিন্তু মানে ওয়ার্কিং ডে পাচ্ছে, প্রতিদিন ওয়ার্কিং ডে, এবং প্রতিদিন কিন্তু তার মানে এরকমভাবে গ্রাফটা এইখানে কালেকশান থাকলে এরকমভাবে নামতে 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 শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু সেইটা কিন্তু হচ্ছে না। একদিন দেখা যাচ্ছে যে কোনো দিন হয়তো আট লাখ টাকার কালেকশন করছে, কোনো দিন হয়তো বেড়ে গিয়ে আবার দশ লাখ টাকার কালেকশন হচ্ছে, কোনো দিন হয়তো আবার বেড়ে নেমে গিয়ে পাঁচ লাখ টাকার কালেকশন নামছে, আবার গিয়ে সাত লাখ টাকার কালেকশন, মানে পাঁচ থেকে দশ লাখ টাকার ভিতরে কিন্তু মাল্টিপ্লেক্স কালেকশনটা থাকছে। এবার কালকে স্টার সিনেপ্লেক্সের বিভিন্ন শাখা কিন্তু বন্ধ ছিল, এবার যেহেতু সেটা বন্ধ ছিল সেই কালেকশনটা আরও মাল্টিপ্লেক্স চেনে কিন্তু একটু কমেছে। কালকে সাড়ে পাঁচ লাখ টাকার মতন মাল্টিপ্লেক্স চেনে কালেকশন হয়েছে, যেটা যথেষ্ট ভালো, যেটা বিএমআর পেজ আমাদেরকে জানিয়েছে। এবার ইন ফিউচার মানে আমরা যদি দেখি সিঙ্গেল স্ক্রিনের কথা, দেখো সিঙ্গেল স্ক্রিনের খবর কোনো দিন কোনো ইন্ডাস্ট্রি থেকেই বেরোয় না, হিন্দি ইন্ডাস্ট্রি থেকে বাদ দিয়ে কোনো ওখানে ট্রেড আছে। আর বাংলা ইন্ডাস্ট্রিতে ট্রেড কোথায়, সে বাংলাদেশেই বলো আমাদের এখানেই বলো। তো কোথাও গিয়ে আমরা যে মানে হলগুলোর সংখ্যা জানি এবং বসুন্ধরা বলো বা ইয়ে বলো, বিভিন্ন জায়গায় যে হলগুলো রয়েছে সেগুলোর যে যতটুকু আমরা জানি সেগুলো থেকে আমরা বুঝতে পারছি যে ভাই এই জায়গাগুলোতে তো ওয়ার্ক করছে বা এরকম একটা অডিয়েন্স আসছে, কারণ আমরা বিভিন্ন পাবলিক রিভিউজ বিভিন্ন জায়গা সেগুলো দেখছি। সেগুলো দেখার পরে এইটুকু বলতে পারি সিঙ্গেল স্ক্রিনে শাকিব খান তো এমনি বাদশা সিঙ্গেল স্ক্রিনের, তো সিঙ্গেল স্ক্রিনে নাইট শোতে কিন্তু একটা রেসপন্স দেখা যাচ্ছে, যেটা মাল্টিপ্লেক্সে হয়তো তুলনামূলক কম, কিন্তু সিঙ্গেল স্ক্রিনে কিন্তু নাইট শোতে একটা রেসপন্স দেখা যাচ্ছে। এবার এই দুটো মেলালে কোথাও গিয়ে যে বক্স অফিস কালেকশনটা দাঁড়াচ্ছে সেটা জাস্ট মানে বাংলাদেশ বক্স অফিস থেকেই কিন্তু প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ টাকা, ইয়েস, একদিনে, যেটা যথেষ্ট ভালো ওয়ার্কিং ডে অনুযায়ী। কারণ প্রতিদিন ওয়ার্কিং ডে, প্রতিদিনে আস্তে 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 মানে ইচ্ছেটা কমতে থাকে মানুষের দেখার, কারণ ওয়ার্কিং ডে না, এটাই চাপের। তো এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আমি ধরি মিনিমাম ধরি পঁয়ত্রিশ লাখ টাকা, তাহলেও কিন্তু জাস্ট বাংলাদেশ থেকেই প্রায় সাড়ে পাঁচ কোটি টাকার কাছাকাছি কালেকশন হয়ে যাচ্ছে। এবার আমি ওটা ওয়ার্ল্ড ওয়াইডের কথা বলছি, ওয়ার্ল্ড ওয়াইড দেখতে গেলে দরদ ছবিটা আমার যেটা মনে হয়, আমার প্রেডিকশন অনুযায়ী পাঁচ কোটি আশি লক্ষ টাকার উপরে কালেকশন করে ফেলেছে। ইয়েস বন্ধুরা, পাঁচ কোটি আশি লক্ষ টাকার উপরে এই টোটাল এতদিনের, মানে আজ অবধি, আজ না কাল অবধি total collection world wide gross আমি বলছি, not net, আবার বলছি নেট কালেকশন নয়, gross, world wide gross collection কিন্তু পাঁচ কোটি আশি লক্ষ টাকার কাছাকাছি হবে, মানে ছ কোটি ছুঁই ছুঁই এটা বলা যেতে পারে। এবং তার মানে কি হলো, আমরা অলরেডি একটা সপ্তাহ পেরোলাম এবং আমরা ছ কোটি টাকার গন্ডি পেরিয়ে গেলাম। এইটা তো হবে ওয়ার্ল্ড ওয়াইড গ্রসের কথা বলছি, আমরা একটা সপ্তাহ পেরোবো এবং ছ কোটি টাকার গ্রস কালেকশনটাকে পেরিয়ে যাবো। এবার তারপরে থাকবে আর মোটে দু কোটি টাকার গন্ডি, তাহলে কিন্তু ছবি হিট হয়ে যাবে দু কোটি টাকা পেরোলে। তো সেটা তো হবে না, ছবি তো লম্বা রেসার ঘোড়া চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। এবং এটা এখনই প্রায় সাতাত্তর লাখ টাকার জাস্ট মাল্টিপ্লেক্স কালেকশন করে ফেলেছে এখনই এক সপ্তাহের ভিতরে, যেটা which is amazing. আমাদের এখানে সবথেকে এবছরের সবথেকে বড় ছবি, সবথেকে হিট ছবি, সেটাও ফার্স্ট উইকে মাল্টিপ্লেক্স কালেকশন ছিল বোধহয় বাহাত্তর লাখ টাকা বহুরূপী, মানে এবছরের বহুরূপীর ফার্স্ট উইকের কালেকশন তো হিউজ সেটা। তো বুঝতেই পারছো যে একটা হিউজ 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 নাম্বারস কিন্তু জেনারেট করতে চলেছে। তো এটা বোঝা যাচ্ছে যে মারাত্মক লেভেলের একটা কালেকশন কিন্তু আসছে দরদ দিয়ে, এবং মেগাস্টার Shakib Khan, ওটা ওটা মেগাস্টার পাওয়া। তো যাই হোক, আমরা এটাই বলবো যে ফাইনালি যদি আমরা দেখি যে আর এক সপ্তাহ চললেই কিন্তু আমার যেটা মনে হচ্ছে প্রায় দশ কোটি টাকার গন্ডি কিন্তু পেরিয়ে যাবে দরদ। দেখা যাক যে দরদের খেলা কত টাকায় শেষ হয় গিয়ে লাস্ট মোমেন্টে। তবে আমার মনে হয় বারো কোটি টাকার ওপরে কালেকশন কিন্তু দরদ লাইফ টাইমে নিয়ে আসবে এবং দরদ একটা ক্লিন সুপারহিট ছবি হবে। এবার বাকিটা তো সময় বলবে। তবে হ্যাঁ, দরদ যে টাইমে রিলিজ করেছে এই টাইমে বাংলা ছবি রিলিজ না করাই ভালো, কারণ এই টাইমটা বাংলা ছবি ভালো চলে না, এটা তো মানতে হবে। বাংলা ছবি ভালো চলে হচ্ছে ঈদ বলো, তোমাদের বাংলাদেশে ঈদ যেরকম, আমাদের এখানে দুর্গাপুজো, ক্রিসমাস ইত্যাদি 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 চলে। তো সেরকমভাবে ফেস্টিভ্যাল দেখে রিলিজ করতে হবে। ফেস্টিভ্যাল ছাড়া রিলিজ করলে কিন্তু একটু এটা মেগাস্টার Shakib Khan বলে কিন্তু বেরিয়ে গেল। এখানে যদি হিরোর জায়গায় অন্য শাকিব খানের জায়গায় অন্য কেউ থাকতো, এ দরদ কনফার্ম ফ্লপ করতো। সেখানে দাঁড়িয়ে শাকিব খানের স্টারডামের জোরে শুধুমাত্র সিনেমাটা বক্স অফিসে পারফর্ম করে গেছে, হিট হয়ে বেরিয়ে যাবে, সুপারহিট হয়ে বেরিয়ে যাবে। তোমাদের আর কি মতামত দরদের বক্স অফিস কালেকশন নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।